Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি কিন্তু চলে এসেছি আকাশের সঙ্গে রিলস বানানোর জন্য বাইপাসে। আর যাই হোক, দেখো বাইপাসে এসে অনেক রিলস বানিয়েছি আর ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ আমি যে ফলটা পেরেছি, ফলটা গোল গোল, মানে গোল মতন দেখতে আর হলুদ কালার। এটা বিষ ফল, এটা কিন্তু তোমরা ভুলেও খেও না। আচ্ছা, তোমরা হয়তো এবার ভাববে যে আমরা কি পাগল যে খাবো। আসলে কি, আমরা যখন খুবই ছোট ছিলাম তখন আমার বান্ধবীদের সঙ্গে আমরা বাইপাসে ঘুরতে আসতাম, আর তখন আমরা যে কোনো ফল দেখলে খেয়ে নিতাম। আমরা তখন বুঝতাম না আর এগুলো বিষ ফল, খাওয়া কিন্তু একদমই উচিত না, কি তাই না? আচ্ছা, এই যে ভাইরাল তালতলা, অনেকে অনেক দূর থেকে কিন্তু ওখানে ভিডিও বানাতে আসে। তারপরে ওই ভাইরাল তালতলা এমন কেউ নেই যে চেনে না, ওটা এখন খুবই ফেমাস। ওই যে সবুজ সাথী আছে না, ওই যে পাগলের মতন আর কি ভিডিও করে, শখের মানুষ ত্যাগ করেছি, তাকেও দেখেছি ওই তালতলাতে ভিডিও বানাতে। আচ্ছা তোমরা বলো, আমার বাড়ি বারুইপুর, আর সেই তালতলা কতটা দূর, রানাঘাটের আশপাশে কি তাই না? আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্ট করো তো কোথায়। আর ওখান থেকে আমি যদি এখান থেকে ওখানে রিলস বানাতে যাই তাহলে রাত পেরিয়ে আবার সকাল হয়ে রাত হয়ে যাবে, কি তাই না বলো? আসলে কি হয়েছে, আমি আকাশকে বললাম চলো না আমরা আমরা আমাদের বাইপাসটার নাম দিই ভাইরাল, যেহেতু এখানে আমি এবার থেকে ভিডিও করতে আসবো বেশিরভাগ। তো আমি যদি একদিন তোমাদের ভালোবাসায় উঁচু জায়গায় যেতে পারি তাহলে এই বাইপাসটাও ভাইরাল করে তুলবো, কি তাই না বলো? এখন যাব বাড়ি, তার জন্য বাজারে এসে এখন কিনছি মোরব্বা। আর এই লাল খাবারটা কি আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও।